ঠাকুর ভক্তদের বলতেন, হরি সেব্য হরি সেবক, এই ভাবটি পূর্ণ জ্ঞানের লক্ষণ। প্রথমে নেতি নেতি করে হরিই সত্য আর সব মিথ্যা বলে বোধ হয়। তারপরে সে দেখে যে হরি এইসব হয়েছেন, ঈশ্বরই মায়া, জীবজগৎ এইসব হয়েছে। অনুলোম হয়ে তারপর বিলোম, এইটি পুরাণের মত। যেমন একটি বেলের ভিতরে শ্বাস, বীজ আর খোলা আছে, খোলা বীজ ফেলে দিলে শ্বাসটুকু পাওয়া যায়, কিন্তু বেলটির কত ওজনে ছিল জানতে গেলে খোলা বীজ বাদ দিলে চলবে না। তাই জীবজগৎকে ছেড়ে প্রথমে সচ্চিদানন্দে পৌঁছাতে হয়। তারপর সচ্চিদানন্দকে লাভ করে দেখে যে তিনিই এইসব জীবজগৎ হয়েছেন। শ্বাস যে বস্তুর, বীজ ও খোলা সেই বস্তু থেকেই হয়েছে। যেমন ঘোলেরই মাখন, মাখনেরই ঘোল। তবে কেউ বলতে পারে সচ্চিদানন্দ এত শক্ত হলো কেমন করে? এই জগৎ টিপলে খুব কঠিন বোধ হয়। তার উত্তর এই যে শোণিত শুক্র এত তরল জিনিস, তাই থেকে এত বড় জীব মানুষ তৈয়ারি হচ্ছে, তাতেই সব হচ্ছে। একবার অখণ্ড সচ্চিদানন্দে পৌঁছে তারপরে নেমে এসে এইসব দেখো।